কবিতার শিরোনাম তৃষ্ণার্ত আত্মা। কলমে কবি মোহাম্মদ রহমত আলী। কণ্ঠে আমি রওশন রোজী। অজানাকে জানতে জানাশোনা বিনষ্ট, কল্পনার কবিতর জল্পনার শিকার, অযাচিত দুঃস্বপ্নে আনাগোনার ঘোর, দুর্বিষহ যন্ত্রণায় কাতর রোজগার ভোর, ঘোলাটে বন্ধনে ছিন্ন ভিন্ন মস্তিষ্কের দোর। তথাপি জেনে শুনেও নয়া কাহিনী রটিল, অভিধান খুলে দেখি ব্যাখ্যাটাও জটিল। কোথাও পূর্ণতা, কোথাও শূন্যতা, পূর্ণিমা উকি দেয় ঘোর আধারের কিনারে। মাধুর্য হারিয়ে তৃষ্ণার্ত আত্মা জানতে চায় কে আত্মীয় আর কে পরম মিত্র। কালক্রমে দুর্দশা দেখেও খোশমেজাজ বান্ধব গোত্র একত্রিত হয়েও অথচ আপনা বলা যায় কাকে। মর্জি যাচাই বাচাই শেষে আর্য হতাশ, কলঙ্ক ঢেকে উৎসবে মশগুল বন্ধু পিয়ারা। গণ্ডি পেরিয়ে তারিখ গণনা পরিচিত চরিত্রের, দিন যায় মাস যায় বছর ঘুরে যুগ, দেখা এক সময় কার কত রূপ। ধন্যবাদ।